লাভলি ভিউয়ার্স, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে আমরা আবারও চলে এসেছি শোভা জুয়েলার্সে। এই দোকান থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা এবার শুরু করি। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো, তবে হাওড়া থেকে বারাসাতগামী যে কোনো বাসে চেপে তোমরা বাস স্ট্যান্ডে নামলে সেখান থেকে কিন্তু খুব ইজিলি টোটো বা অটো পেয়ে যাবে এই দোকানে আসার জন্য। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসছো, তবে শিয়ালদা থেকে তোমাদের বারাসাতগামী যে কোনো ট্রেনে চেপে বারাসাত স্টেশনে নামলে বারাসাত স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরোলে তোমরা কিন্তু এই দোকানে আসার টোটো পেয়ে যাবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু গোল্ড নেক পিসের ডিজাইন দেখাবো। প্রথম ডিজাইনটা দেখে নাও, এটা খুব সুন্দর তোমাদের তেঁতুল পাতা নেকলেসের ডিজাইন যাচ্ছে, বেশ সুন্দর একটা কালেকশন লাইট ওয়েটের। শোভা জুয়েলার্স থেকে প্রতিটা কালেকশন দেখাবো। মেকিং চার্জ ইনক্লুড করে দামটা বলবো। এটার ওয়েট 3 গ্রাম 790 মিলি, 3.790 গ্রাম, দাম 31,300 টাকা, 31,300। এবার দেখো, এর সাথে সেট করা তোমাদের একটা ইয়ারিংয়ের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, মাত্র 1 গ্রাম 660 মিলিতে এই ডিজাইনটা পাচ্ছ, 1.660 গ্রাম, দাম 13,700 টাকা, 13,700-এ তোমরা এরকম সুন্দর সেট করা ইয়ারিংসটা কিন্তু পেয়ে যাবে। একদম লাইট ওয়েট থেকে প্রতিটা কালেকশন থাকবে। এবার দেখো, তেঁতুল পাতা ডিজাইনের মধ্যে একটা আংটির ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। পুরো এই কম্বো একটা যাচ্ছে, আংটি, হার এবং কানের। খুব সুন্দর এই আংটিটা অ্যাডজাস্টেবল রিংয়ের মধ্যে যাচ্ছে, ওয়েট 1 গ্রাম 690, মানে জাস্ট ভাবো 1 গ্রাম 690 মিলিতে অ্যাডজাস্টেবল রিং, দাম যাচ্ছে মাত্র 13,900 টাকা, 13,900 এরকম সুন্দর ডিজাইনটা পাচ্ছ। এবার দেখে না, এটা খুব সুন্দর দেখো ঝালর মোটিভে সীতাহারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এরকম টাইপের দেখো লকেটের ডিজাইনটা গেছে, আর চেনের ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছি। দেখো পুরোটা হার্ট শেপের মধ্যে পুরো ওয়ার্কটা গেছে, দারুণ লাগছে এবং একটা লম্বা লেন্থের মধ্যে যাচ্ছে। এই সীতাহারটা তোমাদের ওয়েট যাচ্ছে 7 গ্রাম 540 মিলি, 7.540 গ্রাম, দাম 62,200 টাকা, 62,200-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা সীতাহারের কালেকশন। প্রতিটা কালেকশন কিন্তু এই দোকানের HUID marking সহ পাবে, হলমার্ক 22 ক্যারেট হলমার্ক 916 থাকছে, প্লাস তার সাথে HUID marking. Next দেখে নাও, একটা লহরির ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ডিজাইনটা যাচ্ছে। যারা একটু হেভি ওয়েটের মধ্যে চাইছো তাদের জন্য কিন্তু এটা একদম আদর্শ কালেকশন। একটা 3 লেয়ারের লহরি যাচ্ছে, দেখতেই পাচ্ছ ডিজাইনটা, 22 গ্রাম 540 মিলি, 22.540 গ্রামে এরকম সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 1,86,000 টাকা, 1,86,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা ব্রাইডাল লহরির কালেকশন শুধুমাত্র শোভা জুয়েলার্স থেকে। তোমাদের কথা মাথায় রেখে শোভা জুয়েলার্স কিন্তু অনলাইন ডেলিভারির ব্যবস্থা শুরু করেছে, অর্থাৎ হোম ডেলিভারির ব্যবস্থা। তোমরা ঘরে বসে প্যান ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজই কিন্তু ঘরে বসে কালেকশনগুলো নিতে পারো। নেক্সট তেঁতুল পাতা নেকলেসের ডিজাইনটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। ওয়েট চলে যাচ্ছে এটার মাত্র 6 গ্রাম 490 মিলি, 6.490 গ্রাম, দাম 53,500 টাকা, 53,500। এটা দেখো ঝালর প্লাস তেঁতুল পাতার একটা কম্বো রয়েছে। ঝালরটাও দেখে নাও কতটা সুন্দর গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। মানে আগে একটা ঝালর সীতাহার দেখালাম, সেটার সাথে তেঁতুল পাতার কম্বো করে করা হয়েছে। এটার সাথে দেখো যে ইয়ারিংটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর গেছে, একদম লাইট ওয়েটের মধ্যে 1 গ্রাম 660 মিলি যাচ্ছে। এই সুন্দর ইয়ারিংটার ওয়েট, দাম যাচ্ছে 13,700 টাকা, 13,700। নেক্সট দেখে নাও, এটার সাথেও সেট করা একটা আংটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর যাচ্ছে আংটি ডিজাইনটা, দেখতেই পাচ্ছ। অ্যাডজাস্টেবল রিং যাচ্ছে এবং ওয়েট যাচ্ছে মাত্র 1 গ্রাম 690 মিলি, 1.690 গ্রাম, দাম যাচ্ছে 13,900 টাকা, 13,900। নেক্সট দেখে নাও আরও একটা সীতাহারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু ভারী সুন্দর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লকেটের ডিজাইনটা গেছে, তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এবার যেটার চেনের ডিজাইনটা সেটাও কিন্তু বেশ ইউনিক গেছে, বেশ লম্বা গেছে। ওয়েট যাচ্ছে মাত্র 14 গ্রাম 750 মিলি, 14.750 গ্রাম, দাম যাচ্ছে 1,21,700 টাকা, 1,21,700-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা সীতাহারের কালেকশন, একদম স্ট্যান্ডার্ড লেন্থে যাচ্ছে। তোমাদের পুরোটা ভালো করে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কতটা লেন্থ তোমরা বুঝতে পারবে। এবার দেখো তোমাদের একটা ট্র্যাডিশনাল প্লাস মডার্নের কম্বিনেশন করা একটা ঝালর নেকলেস, যার লাইনিংটা কিন্তু রয়েছে, মানে যে বেল্টের ডিজাইনটা কিন্তু পুরো হাঁসুলি প্যাটার্নে, একটা ট্র্যাডিশনাল হাঁসুলি প্যাটার্নে পুরো গলার নেক পিসের ডিজাইনটা গেছে এবং তার নিচে পুরো ঝালরের ডিজাইনটা দেখো কানবালা মোটিভে গেছে, বেশ সুন্দর লাগছে। একটা মডার্ন আর ট্র্যাডিশনালের কম্বো রয়েছে এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, জাস্ট অনবদ্য একটা কালেকশন যাচ্ছে শোভা জুয়েলার্সের। এই ধরনের ডিজাইনগুলো বিয়েতে ক্যারি করার জন্য কিন্তু একদম আদর্শ কালেকশন তোমরা বলতেই পারো। এটার ওয়েট যাচ্ছে 19 গ্রাম 420 মিলি, 19.420 গ্রাম, দাম 1,60,200, 1,60,200। নেক্সট দেখে নাও একটা ব্রাইডাল নেকলেসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো কতটা কভারেজওয়ালা একটা নেকলেস রয়েছে, একদম এক্সক্লুসিভ একটা সেলিব্রিটি পিস রয়েছে। ওয়েট 16 গ্রাম 970 মিলি, 16.970 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 1,40,000 টাকা, 1,40,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা নেকলেসের কালেকশন। নেক্সট দেখো যে নেকলেসের ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু একটা ব্রাইডাল পিস রয়েছে, জাস্ট দারুণ একটা কালেকশন যাচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, একদম লোকে তাকিয়ে থাকবে এই ধরনের নেকলেস যদি তোমরা বিয়েতে গলায় ক্যারি করো। ওয়েট যাচ্ছে মাত্র 17 গ্রাম 970 মিলি, 17.970 গ্রাম। দেখো ডিজাইনটা তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। দাম চলে যাচ্ছে 1,48,300 টাকা, 1,48,300-এ তোমরা এরকম সুন্দর একটা নেকলেসের ডিজাইন পেয়ে যাচ্ছ। প্রতিটা নেকলেসের সাথে কিন্তু তোমরা সেট করা ইয়ারিং পেয়ে যাবে। ইয়ারিংয়ের ভিডিও আগে আমি এই চ্যানেলে দেখিয়েছি তোমাদের শোভা জুয়েলার্সে, তোমরা আরও কালেকশন কিন্তু দোকানে পেয়ে যাবে। নেক্সট দেখো তোমাদের যে নেকলেসের ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু ব্রাইডাল পিস যাচ্ছে। জাস্ট ডিজাইনটা দেখো, এটাও দেখো সাইডে কিন্তু পুরো হাঁসুলি মোটিভে কিন্তু নেকলেসটা করা রয়েছে, জাস্ট অনবদ্য। মাঝখানটা একটা মডার্ন প্রজাপতি ডিজাইন, তার নিচে একটা ফুলের ডিজাইন, আর সাইডে পুরো হাঁসুলি মোটিভের ডিজাইন। ওয়েট 13 গ্রাম 350 মিলি, 13.350 গ্রাম, দাম 1,10,100 টাকা, 1,10,100-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা নেকলেসের কালেকশান। আর এই ধরনের ডিজাইনগুলো তোমাদের নিতে হলে তোমাদের কিন্তু আজই ভিজিট করতে হবে শোভা জুয়েলার্সে। তোমরা যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স হও তবে তোমরা কিন্তু মেকিং চার্জের উপর ডিসকাউন্টও পেয়ে যাবে। দেখে নাও নেক্সট একটা বেশ সুন্দর সীতাহারের ডিজাইন দেখাচ্ছে, এটা লং সেট, রানী হার বা সীতাহার যাই বলো না কেন, খুব সুন্দর একটা ডিজাইন, বড় পেন্ডেন্টওয়ালা যে ডিজাইনগুলো হয় তোমরা জানো। এটার ওয়েট 23 গ্রাম 510 মিলি, 23.510 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 1,94,000 টাকা, 1,94,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা রানী হার বা সীতাহারের কালেকশন। লেন্থটা দেখো, তোমাদের দূর থেকে দেখিয়ে দিচ্ছি কতটা বড় লেন্থের মধ্যে কিন্তু এই সীতাহারটা যাচ্ছে, জাস্ট একটা অনবদ্য কালেকশন। নেক্সট দেখো আরও একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি এবং এটাই কিন্তু ভিডিও লাস্ট কালেকশনে যাচ্ছে, জাস্ট অনবদ্য কালেকশন। আমি তোমাদের অল্প কিছু কালেকশন আজকে দোকান থেকে দেখিয়ে দিলাম। তোমরা যখন দোকানে ভিজিট করবে তোমরা কিন্তু প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন পেয়ে যাবে। এটা দেখে নাও লেন্থটা কতটা বড়, বিশেষ করে যে লকেটের ডিজাইনটা সেটা কিন্তু জাস্ট একটা ইউনিক এবং এক্সক্লুসিভ কালেকশন গেছে। চেনটা দেখো পুরোটা হাঁসুলি প্যাটার্নেই গেছে ডিজাইনটা, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে এই সীতাহারটা দেখতে। খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে, এক্সক্লুসিভ পিস যাচ্ছে শোভা জুয়েলার্সের। এই ধরনের কালেকশন একটা মানে পরলে আর তোমাদের গলায় কিছু পরা লাগবে না। তো প্রচুর কালেকশন দোকানে রয়েছে, তোমরা তাড়াতাড়ি করে দোকানে ভিজিট করো আর কালেকশনগুলো নিজের করে নিতে পারো বা হোম ডেলিভারিও নিয়ে নিতে পারো। এটার ওয়েট 35 গ্রাম 500 মিলি, 35.500 গ্রামে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 2,92,900 টাকা, 2,92,900। তো এটাই ছিল আমার দেখানো video last collection. I hope তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিতে একদম ভুলবে না এবং শেয়ার করে দিও নিজেদের প্রিয়জনদের মধ্যে। আর যদি আমাদের পাশে থাকতে চাও তবে তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।